বাংলাদেশের তরুণদের পছন্দের তালিকায় সবসময় সেরা সুজুকি জিক্সার মনোটন। বছরের পর বছর ধরে এই বাইকটি আমাদের সবার কাছে অনেক জনপ্রিয়। ২০২৬ সালের এই শুরুতেই যারা কিনা ভাবছেন একটি বাইক নেবেন এবং যাদের বিবেচনায় আছে সুজুকি জিক্সার মনোটন, তাদের জন্য ভাই আজকের ভিডিওটি সবচাইতে বড় সারপ্রাইজ। কারণ এখন সুজুকি জিক্সার মনোটন বাইকটা কিনলেই আপনি পাচ্ছেন পুরো ১০,০০০ টাকা ক্যাশব্যাক অফার। হ্যাঁ ভাই, একদমই ঠিক শুনছেন, আপনি কিন্তু কোনো ভুলই শুনছেন না, পুরো ১০,০০০ টাকা। জিক্সার মনোটন এই বাইকটা কিন্তু দীর্ঘদিন ধরে বাংলাদেশের মার্কেটে খুবই শক্তিশালী একটা অবস্থানে আছে। তাই এই মডেলে সচরাচর বড় অফারগুলো দেখা যায় না। হ্যাঁ, আমরা কিন্তু দুই ঈদে এবং নানা ইভেন্টে ৪ থেকে ৫ হাজার টাকার ক্যাশব্যাক অফারগুলো দেখতে পেতাম। তবে বর্তমানে ১০,০০০ টাকার এই বিশাল ক্যাশব্যাক অফার সত্যি কিন্তু অভাবনীয়।
যাই হোক সম্মানিত ভিউয়ার্স, সুজুকি জিক্সার মনোটন বাংলাদেশের বাজারে অনেক পুরনো এবং পরীক্ষিত একটা মডেল। এই বাইকটি নিয়ে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছুই নেই। তবে ২০২৬ সালের এই শুরুতে যেহেতু ১০,০০০ টাকা ক্যাশব্যাক অফার চলছে, তাই অনেকেই নতুন করে এটা কেনার কথা ভাবছেন।
তো আজকের ভিডিওতে আমি আপনাদের কোনো গদবাঁধা রিভিউ দেবো না। যারা কিনা বাইকটি কিনবেন তাদের সুবিধার জন্য অবশ্যই এই বাইকটির ৫টি শক্তিশালী দিক এবং ৫টি দুর্বল দিক তুলে ধরবো, যেন আজকের ভিডিও শেষে আপনারা মোটামুটি একটা সিদ্ধান্তে আসতে পারেন যে এই দামে বাইকটি আপনার জন্য কতটুকু জাস্টিফাইড। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। এই বাইকটার ৫টা শক্তিশালী দিক নিয়ে আলোচনা করলে শুরুতেই যে বিষয়টা উঠে আসে তা হচ্ছে বাইকটার লুকস ও ডিজাইন। জিক্সার মনোটন বাজারে অনেক বছর আগে আসলেও এর ডিজাইন এখনও আধুনিক বাইকের সাথে টেক্কা দেয়। এই বাইকটার সুঠাম ফুয়েল ট্যাঙ্ক এবং শার্প হেডলাইট তরুণদের কাছে এখনও ইমোশন। আপনি যদি ২০২৬ সালের এই শুরুতে এসেও বাইকটা নিয়ে রাস্তায় বের হন, ভাই এই বাইকটা কিন্তু এখনও বেশ গ্রহণযোগ্য। সত্যি কথা বলতে ম্যাক্সিমাম রাইডার যারা কিনা এই বাইকটা পছন্দ করেন, তাদের এই বাইকটা ভালো লাগার প্রধান কারণই হচ্ছে বাইকটার লুকস ও ডিজাইন।
২ নম্বরে
যে বিষয়টি নিয়ে বলতে চাই তা হচ্ছে ইঞ্জিনের স্মুথনেস ও রিফাইনমেন্ট। সুজুকি ইঞ্জিনের প্রধান শক্তি হলো এর স্মুথনেস। উচ্চ গতিতেও এই বাইকের ইঞ্জিনে ভাইব্রেশন বা কাঁপুনি খুব একটা টেরই পাওয়া যায় না। যারা দীর্ঘদিন এই বাইকের রাফ ইউজ করতে চান তাদের জন্য রিফাইন্ড ইঞ্জিনটি হবে সেরা এবং নির্ভরযোগ্য সঙ্গী। ৩ নম্বরে এসে যে বিষয়টি নিয়ে বলতে চাই ভাই, ব্যক্তিগতভাবে এই বাইকটার এই দিকটি কিন্তু আমার খুবই ভালো লাগে, তা হচ্ছে অসাধারণ কন্ট্রোলিং ও হ্যান্ডেলিং। ভাই জিক্সার মনোটন এই বাইকটার কন্ট্রোলিংয়ের জন্য সবসময়ই বেশ প্রশংসিত। শহরে জ্যামের মধ্যে জিগজ্যাগ রাইড হোক বা হাইওয়েতে কর্নারিং, এর ব্যালেন্স আপনাকে অন্যরকম কনফিডেন্স দেবে। সত্যিকার অর্থে ন্যাকেড স্পোর্টস সেগমেন্টে এর মতো কন্ট্রোলিং খুব কম বাইকেই পাওয়া যায়। এরপরে যে বিষয়টি নিয়ে বলবো তা হচ্ছে রিসেল ভ্যালু বা মার্কেটে বাইকটির চাহিদা। বাংলাদেশের জিক্সার মনোটনের চাহিদা একটু বেশি লক্ষ্য করা যায়, যার কারণে আপনি কখনোই বাইকটা কিনে কিন্তু লস করবেন না। দেখা যাচ্ছে ২ থেকে ৩ বছর চালানোর পরেও আপনি যখন বাইকটা বিক্রি করতে যাবেন, মার্কেটে কিন্তু বেশ ভালো দামে বাইকটা সেল করতে পারবেন। সর্বশেষ যে বিষয়টি নিয়ে বলবো, হ্যাঁ, বাইকটি শক্তিশালী বা পজিটিভ সাইডগুলোর মধ্যে ভাই বাইকটার পার্টস ও সার্ভিসের সহজলভ্যতা। যেহেতু জিক্সার মনোটন এই বাইকটা বাংলাদেশের জনপ্রিয় একটা মডেল, তাই এর খুচরা পার্টস বাংলাদেশের প্রায় প্রতিটি জেলা, উপজেলা, শহরেই কিন্তু পাওয়া যায়। বাইকটার ৫টি শক্তিশালী দিক নিয়ে আলোচনা করা হয়ে গেছে। এবার আসা যাক বাইকটির ৫টি দুর্বল দিক, হ্যাঁ, যা কিন্তু বাইকটা কেনার সময় আপনাকে কিন্তু কিছুটা চিন্তায় ফেলে দিতে পারে। তো শুরুতেই যে বিষয়টি নিয়ে বলবো,
পেছনের ড্রাম ব্রেক। ভাই, 2026 সালে এসেও জিক্সার মনোটনের পেছনের চাকায় এখনও ড্রাম ব্রেক দেওয়া হচ্ছে। এই বাজেটের অন্যান্য বাইকে কিন্তু যেখানে ডিস্ক ব্রেক এমনকি এবিএস চলে এসেছে, সেখানে ড্রাম ব্রেক থাকাটা সত্যি কিন্তু হতাশাজনক। যদিও এই বাইকটাতে একসময় ডুয়েল ডিস্কের দেখা আমরা পেতাম, তবে গত কয়েক বছর ধরে বাইকটাতে কিন্তু আমাদের সিঙ্গেল ডিস্কে সীমাবদ্ধ থাকতে হচ্ছে, যা অনেক ক্ষেত্রেই অনেক রাইডারদের জন্য বেশ আক্ষেপের। 2 নম্বরে এসে যে বিষয়টি নিয়ে বলবো তা হচ্ছে হেডলাইটের অপর্যাপ্ত আলো। ভাই, এই বাইকে কিন্তু আমরা এখনও এটা কিন্তু বেশ হতাশার হ্যালোজেনের দেখা পাচ্ছি, যা 2026 সালে এসে বড্ড বেমানান। এই জায়গাটা থেকে অনেকে কিন্তু অভিযোগ করেন, আর এটা খুবই স্বাভাবিক, কারণ যখন এই বাইকটা আমরা রাত্রেবেলা রাইড করি হাইওয়ে এবং যে কোনো রাস্তায় কিন্তু বেশ অস্বস্তি। এই বাইকটার কিছু খারাপ দিক নিয়ে বলতে গেলে, হ্যাঁ, প্রথমে এখন যে বিষয়টা উঠে আসে ভাই, বর্তমান সময় সবচেয়ে আলোচিত বিষয় এই বাইকটার ট্যাঙ্কিতে জং বা মরিচা ধরার সমস্যা। ট্যাঙ্কিতে জং বা মরিচা ধরার সমস্যাটা কিন্তু এখন মোটামুটি সব কোম্পানির যে কোনো মডেলেই দেখা যায়, তবে সুজুকি জিক্সার মনোটোন এই বাইকটার ক্ষেত্রে যেন এই সমস্যাটা এক ধাপ এগিয়ে। তারপরেও এই বাইকটার জং বা মরিচা ধরা সংক্রান্ত বিষয় নিয়ে এই চ্যানেলে কিছু ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখতে পারেন, যা থেকে কিন্তু এর প্রতিকার ও প্রতিরোধ নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। সর্বশেষ যে সমস্যাটি নিয়ে বলবো, একটি না বরং দুইটি বিষয় নিয়ে বলবো। বা এই বাইকটা কিন্তু কার্বোরেটর জনিত সমস্যা বেশ কিছু ক্ষেত্রে দেখা যায়, অনেকেই কিন্তু ফেস করে, ভালো খারাপ যেই তেলই কেন ইউজ না করেন, এই যে কার্বোরেটর, যার কারণে কিন্তু অনেক সময় নানা ধরনের অস্বস্তিতে পড়তে হয়, যেমন পিক আপ ছেড়ে দেওয়া, পিক আপ ধাক্কা মারা, এই টাইপের। এছাড়া বাইকটার পিলিয়ন সিট নিয়ে অনেকেরই কিন্তু অভিযোগের জায়গা আছে, আর এটা হয়তো খুবই স্বাভাবিক, কারণ এই বাইকে যখন আপনি পিলিয়ন নিয়ে রাইড করবেন ভাই, বাইকটা কিন্তু খুব একটা আপনাকে স্বস্তি দেবে না। সবশেষে বলবো, যদি আপনার বাজেট 2 লাখের আশেপাশে হয় এবং আপনি একটা স্মুথ ইঞ্জিনের নির্ভরযোগ্য বাইক খুঁজছেন, তবে এই 10,000 টাকা ক্যাশব্যাক অফারে জিক্সার মনোটোন আপনার জন্য সেরা ডিল হতে পারে।
যদি পিলিয়ন সিট বা হেডলাইটের মতো ছোটোখাটো সমস্যা আপনার কাছে বড় মনে না হয়, তাহলে অফার চলাকালীন বাইকটি কেনা হবে আপনার জন্য বুদ্ধিমানের কাজ। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।